জাপানি ব্র্যান্ডের মেশিন, বিল্ড অটোতে সুতা কাটবে, অটো ব্যাক। হারুন ভাইয়ের ভিডিও দেখে আসলে কি ব্র্যান্ডের রয়েস কাটা, নিচে সার্ভো মোটর। তো মেশিন এটা কিন্তু অনেক হেভি মেশিন, এটা একটু update five five three zero পাবেন প্রত্যেকটা machine. Eight seven double zero B seven গুলো আপনারা সার্ভো মোটর দুইটা মেশিন আছে আমাদের কাছে, এইট সেভেন ফ্ল্যাট বেড, এটা তো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ, তারপর ম্যানুয়াল বাটন হোল আছে আমাদের, এটা হচ্ছে ব্রাদার ব্র্যান্ডের মেশিন। ফ্ল্যাট লকটা আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ি, টেইলার্স অথবা মিনি কারখানার জন্য ভালো মানের পুরাতন সেলাই মেশিন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আমি আজকে আপনাদের জন্য হিউজ একটা কালেকশন নিয়ে আসছি। এত মেশিন আমাদের কালেকশনে আছে আজকে যে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন না। তো আমাদের কাছে যে মেশিনগুলো আছে মোটামুটি সবগুলোই, মোটামুটি না মানে প্রায় সবগুলোই আমাদের এখানে যা আছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে অনেক ধরনের মডেলের মেশিন আছে, অনেক ব্র্যান্ডের মেশিন আছে। তো আমি একটা একটা করে বিস্তারিত সবগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে দেখুন। তো আমি প্রথমে শুরু করব আমাদের যে জুকি ব্র্যান্ডের একটা মেশিন আছে, এটা হচ্ছে five five three zero model N. তো এটা যে মানে বিল্ড কোয়ালিটি, বিল্ড কোয়ালিটিটা ভালো, আর এটা জাপানি ব্র্যান্ড, জুকি কিন্তু জাপানি ব্র্যান্ড, এটা চাইনিজ না। তো আমাদের কাছে চাইনিজ মেশিনও আছে নতুনের, আর এটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ডের মেশিন, বিল্ড কোয়ালিটিও ভালো, মেশিন দেখতেও ফ্রেশ, সার্ভিসও ইনশাল্লাহ ভালো পাবেন। আমাদের যে পুরাতন মেশিন আর নতুন মেশিন প্রায় সিমিলার, কারণ আমরা যেভাবে সার্ভিসিং করি অন্যান্য যে প্রতিষ্ঠানে মেশিন বিক্রি করে তাদের সাথে কম্পেয়ার করলে আমাদেরটা কখনো মিলাতে পারবেন না। আমাদেরটা দেখতে যেমন সুন্দর, মেশিনের পারফরমেন্সও ইনশাল্লাহ ভালো পাবেন, একদম নতুনের মতো। তো এই মডেলের যে মেশিনটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট সার্ভো মোটর দিয়ে, এটা নিচে কোনো মোটর থাকবে না। অনেকে টেনশন করেন যে বাসা বাড়িতে যে মেশিনগুলো ব্যবহার করবো আমরা, এটা বিদ্যুৎ বিল বেশি আসবে কিনা, কিন্তু আমরা যে মোটরগুলো ব্যবহার করি এগুলো হচ্ছে এনার্জি সেভিং মোটর, এগুলো নিচে কোনো মোটর থাকবে না, অ্যাডজাস্ট মোটর। আর এটা স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, এখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, তারপরে এখানে লাইট দেওয়া আছে, একটা নিডল পজিশন আপ ডাউনের অপশন আছে। তো আমাদের যে মেশিনটা অনেক ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এই মেশিনগুলো আসলে সবসময় আপনারা আমাদের কালেকশনে পান নাই, তো এখন আবার নতুন করে আমরা নিয়ে আসছি। আমাদের স্টক শেষ হয়ে গেছিল গত ভিডিওতে, তো এখন আমরা নতুন করে আবার স্টক নিয়ে আসছি, তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনটা আমি একটু চালিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু চালিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার যখন মেশিন চলবে তখনই শুধু মোটরটা ঘুরবে, এটা অয়েল দেওয়া নাই, অয়েল দিলে সাউন্ড স্মুথ হয়ে যাবে একদম। মানে যখন আপনারা সেলাই করবেন শুধু তখনই এটা বিদ্যুৎ বিল উঠবে, তাছাড়া বিদ্যুৎ বিল উঠবে না। এটা সারা মাস চালালে হয়তো আপনার একশো থেকে দেড়শো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে, আর সাউন্ড একদম নাই বললেই চলে, মোটরের কোনো সাউন্ড নাই। মেশিনের যে সাউন্ড রয়েছে এটা খুবই একদম কম সাউন্ড, তেল দিলে এটাও চলে যাবে। তো আমাদের এই মেশিনটা আমরা লোকালি বিক্রি করি ষোলো হাজার টাকা। তো আজকে অফার প্রাইসে থাকবে, হারুন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসেন অফার প্রাইসে পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। Five five three zero N মডেলের মেশিন অ্যাডজাস্ট সার্ভো মোটর দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকায় পাবেন। মোটরের সাথে পাবেন এক বছরের ওয়ারেন্টি, আর মেশিনের মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন এক বছরের। এক বছরের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয় ইনশাল্লাহ আমরা ফ্রিতে আপনাদেরকে সার্ভিস করে দিব। যদিও এটা আমরা যে পরিমাণ মেশিন বিক্রি করছি একটাও সার্ভিসিং করতে হয় নাই, আমরা এমনভাবে রেডি করে অনায়াসে আপনারা তিন চার বছর চালাতে পারবেন। তারপর একটা ওয়ারেন্টি আমরা দিয়ে দিই, যদি এক বছরের মধ্যে সমস্যা হয় আমাদের কাছ থেকে আপনারা ফ্রিতে সার্ভিসিং করে নিতে পারবেন। তারপর এটা হচ্ছে Juki five five three zero N মডেলের মেশিন, এটা হচ্ছে ইউনিকের মোটর দিয়ে। তো আমরা প্রত্যেকটা ভালো ব্র্যান্ডের রেপুটেড ব্র্যান্ডের মোটরগুলো ইউজ করি যাতে ওয়ারেন্টি ভ্যালিড পাওয়া যায়।
তো এটাও আমরা ষোলো হাজার টাকা বিক্রি করি। হারুন ভাইয়ের ভিডিও দেখে আসলে ভিডিওর কথা অবশ্যই বলতে হবে, ভিডিওর কথা বললে আমরা পাঁচশো টাকা কম রাখবো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে Juki five five three zero N মডেলের এই মেশিনটা আপনারা নিতে পারবেন। তারপর আমাদের কালেকশনে আরও মেশিন আছে। এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের eight three zero zero N মডেলের মেশিন। এটা একটু আপডেট, ফাইভ ফাইভ থ্রি জিরোর পরের ভার্সন এটা, এটা eight three zero zero N. এটা সব মানে ওই ওইটার মধ্যে যা যা সুবিধা পাবেন এটার মধ্যে একই সুবিধা পাবেন, শুধু এটা মডেলটা আপডেট। আর এটাও অ্যাডজাস্ট সার্ভো মোটর লাগানো, বিদ্যুৎ বিল কম আসবে, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, আরো অনেক ফিচার আছে, সামনাসামনি আসলে আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা মেশিন ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমাদের এখানে যেভাবে সার্ভিসিং করা হয়, আমাদের এখানে প্রাইস যদিও কিছুটা বেশি পড়ে, অন্যান্য জায়গায় কম প্রাইসে দিতে পারে, কিন্তু আমরা দিতে পারি না আমাদের সার্ভিসিং এর জন্য। তো এই মেশিনটা আমরা সতেরো হাজার টাকা করে লোকালি বিক্রি করি। আপনারা হারুন ভাইয়ের ভিডিও দেখে আসলে আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিব, পাঁচশো টাকা ডিসকাউন্টে ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে Juki eight three zero zero N মডেলের আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে Jack কোম্পানির মোটর দিয়ে, এটাও আপনারা ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। সবগুলো সেম ফিচার পাবেন। অ্যাডজাস্ট মোটরের যে মেশিনগুলো আছে ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা মেশিনের সাথে এক বছর, আর ফিচারগুলো সেম থাকবে। এটাও আপনার Juki eight three zero zero N মডেলের মেশিন, এটাতেও এক বছরের ওয়ারেন্টি থাকবে, স্পিড কমানো বাড়ানোর অপশন থাকবে, বিদ্যুৎ বিল কম আসবে। মানে আমাদের প্রত্যেকটা মেশিন যার যেটা পছন্দ কালার চয়েস করে আপনারা নিতে পারবেন, কিন্তু মেশিনের পারফরমেন্স সবগুলো সেম। কারো যদি কালার পছন্দ আমি বেগুনি কালারটা নিব নিতে পারেন, কারো আকাশি কালার পছন্দ হলে আকাশি কালার নিতে পারেন, কিন্তু পারফরমেন্স সবগুলোই সেম। তারপর আমাদের কাছে এই মেশিনটাও eight three zero zero N মডেলের, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা। হয়তো কালার কন্ডিশনে কিছুটা ডিফারেন্স থাকতে পারে, কিন্তু পারফরমেন্স প্রত্যেকটা সেম। তারপর এই যে আমাদের কাছে একদম আপডেট যে মেশিনটা, এটা হচ্ছে এইট সেভেন জিরো জিরো, এটা এখন আপাতত আমাদের কাছে দুই পিস আছে মাত্র। তো এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা অফার প্রাইসে। এটাও আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। দুইটা দুইটা মেশিন আছে আমাদের কাছে এইট সেভেন জিরো জিরো। আমাদের কাছে নতুন মেশিনও আছে, তো আমি আগে পুরাতন মেশিনগুলো দেখানো শেষ করি, তারপর আস্তে আস্তে নতুন মেশিনও দেখাবো। তো আমাদের কাছে এই যে অটো মেশিন আছে জুকি কোম্পানির, এটা হচ্ছে eight seven double zero B seven, এটা এক পিস আছে, সিঙ্গেল এক পিস আছে আমাদের কাছে। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, আরো অনেক ফিচার আছে। এখানে প্রোগ্রামের যে ডিসপ্লে আছে, এখান থেকে আপনারা সব চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে কিনলে আমরা এটা দেখিয়ে দিব আপনারা কিভাবে এটা অপারেট করবেন। তো আমাদের কাছে জুকি ব্র্যান্ডের নাইন থাউজেন্ড বিএমএস মডেলের আরেকটা মেশিন আছে, এটাও অটো মেশিন, এটা কিন্তু অনেক হেভি মেশিন। এটা যারা ডেনিম প্রজেক্ট অথবা অনেক ভারী ভারী যে ফেব্রিকগুলোর কাজ করেন তারা এই মেশিনটা নিতে পারেন। অনেকে ব্যাগ সেলাই করেন, তো এটা অনেক হেভি মেশিন, এটা সার্কিটটাও হেভি, মেশিনের বিল্ড কোয়ালিটি অনেক হেভি। এটা নতুন কিনতে গেলে মোটামুটি ষাট থেকে সত্তর হাজার টাকার কাছাকাছি দাম পড়বে। এটা এলসি করে আনতে হয়, এগুলো নতুন মানে খোলা বাজারে পাওয়া যায় না, খোলা মার্কেটে পাওয়া যায় না, এটা এলসি করে সরাসরি নিয়ে আসতে হয়। তো এই মেশিনটা আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র তিরিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে হিকারি ব্র্যান্ডের একটা মেশিন আছে, এটা হচ্ছে এটাও অটো মেশিন, এটা অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এটা দিচ্ছি মাত্র আমরা ষোলো হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে। তারপরে আমাদের কাছে ম্যানুয়াল আরো কিছু মেশিনের কালেকশন আছে। এটা হচ্ছে ব্রাদার ব্র্যান্ডের মেশিন, এটা সেভেন থ্রি ফোর জিরো মডেলের অ্যাডজাস্ট মোটরের মেশিন। মোটরের সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন, মেশিনের হেডের সাথে মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন এক বছর। আর আমাদের প্রত্যেকটা ম্যানুয়াল মেশিন যেগুলো আছে এগুলোর প্রত্যেকটা সেম কন্ডিশন। আমরা ভিডিওতে যেটা দেখাবো আপনাকে, ভিডিও কলে যেটা দেখাবো, যদি আসতে না পারেন আমরা ওইটাই দিব। তারপরেও সবাই চেষ্টা করবেন সরাসরি আমাদের শোরুমে আসার জন্য, তাহলে আপনারা নিজেরা চয়েস করে নিতে পারবেন। আর কেউ যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে, আমরা কুরিয়ারে দিয়ে দিব। তো ব্রাদার ব্র্যান্ডের এই মেশিনটাও স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, সিঙ্গেল স্টিচের অপশন আছে, লাইট থাকবে একটা এখানে, আর এটা আরো অনেক ফিচার আছে, সামনাসামনি আসলে আমরা সবকিছু দেখাই দিব। এই মেশিনটার সাথেও ওয়ারেন্টি পাবেন এক বছর। মেশিনটা আমরা সতেরো হাজার টাকা করে লোকালে বিক্রি করি। আমাদের কাছ থেকে যদি আপনি হারুন ভাইয়ের ভিডিও দেখে আসেন তো আমরা রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে সেভেন থ্রি ফোর জিরো মডেলের অ্যাডজাস্ট মোটরের মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো সেভেন থ্রি ফোর জিরো মডেলের মেশিন, এগুলো প্রত্যেকটা সেম কন্ডিশনে। এটা এগুলো হচ্ছে অ্যাডজাস্ট মোটরের, নিচে কোনো মোটর থাকবে না। তারপর নিচে কিছু বেল্ট সিস্টেম মোটরের মেশিন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সেভেন থ্রি ফোর জিরো মডেলেরই মেশিন, এটা থাকবে নিচে সার্ভো মোটর। বিদ্যুৎ বিল অ্যাডজাস্ট মোটরে যা আসবে এটা তো সেম আসবে, শুধু মোটরটা থাকবে নিচে। স্পিড কমানো বাড়ানো যাবে, সবকিছু করতে পারবেন, শুধু মোটরটা নিচে থাকবে, এই জন্য এটার দাম কিছুটা কম। মোটরের দাম যেহেতু কম, মেশিনের দামটা আমরা কম রাখছি। এটা আমরা পনেরো হাজার টাকা বিক্রি করি, আপনারা অফার প্রাইসে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও সেভেন থ্রি ফোর জিরো মডেলের মেশিন, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমি শুধু স্যাম্পল রাখছি, আমার গোডাউনে অনেক মেশিন আছে, আপনারা যদি কেউ একশো দেড়শো দুইশো পিসও নিতে চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তারপরে আমাদের কাছে জুকি ব্র্যান্ডের ফাইভ ফাইভ থ্রি জিরো মডেলের একটা মেশিন আছে, এটা নিচে সার্ভো মোটর দিয়ে বেল টাইপ সার্ভো মোটর যেটাকে বলা হয়, মোটরের সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন। আমাদের সার্ভো মোটরের যে মেশিনগুলো আছে প্রত্যেকটা মোটরের সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের, মেশিনের মেকানিক্যাল সার্ভিস ওয়ারেন্টি। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আমরা চোদ্দ হাজার টাকা করে বিক্রি করি। তারপরেও আমাদের কাছে গার্মেন্টস সেক্টরের মোটামুটি সব ধরনের মেশিনই পাওয়া যায়। Plain machine, overlock machine, flat lock machine, cylinder bed flat lock, flat lock flat bed flat lock, রয়েস cutter machine, feet of the machine, Kancha machine, bartack machine, button stitch machine, snap button machine. মানে একটা কথায় গার্মেন্টস সেক্টরের যে যত ধরনের মেশিন পাওয়া যায় মোটামুটি তার এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে যে ওভারলক আছে, এগুলো ওভারলকগুলো আপনারা সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। অনেকে বাইরের কন্ডিশন দেখে ভাবেন যে ভাই ওই জায়গায় অন্য প্রতিষ্ঠানে দেখলাম যে প্রাইস কিছুটা কমে বিক্রি করে। আমরা শুধু ফোকাস বাইরের যে আউটলুকিং ওইটার ক্ষেত্রে দিই না, আমরা ভিতরের পার্টসগুলো ভালো লাগাই, তারপর যদি কোনো প্রবলেম থাকে আমরা চেঞ্জ করে ভালোভাবে সার্ভিসিং করি। তো যার কারণে আমাদের এখানে অন্যান্য জায়গার থেকে কিছুটা প্রাইস সবসময় বেশি পড়ে। আমরা প্রাইসের দিক থেকে কখনো কম্প্রোমাইজ করি না, কম রাখতে পারি না, কিন্তু আমরা সার্ভিস ইনশাল্লাহ সবসময় ভালো দেবো। আমাদের কাছ থেকে মেশিন নিয়ে অন্তত আপনারা মেশিন নিয়ে ঠকবেন না যে ভাই একটা খারাপ মেশিন দিচ্ছে। আমাদের কাছ থেকে অন্তত ভালো মেশিন পাবেন আপনারা। প্রাইস কম রাখতে পারি আর না পারি, কিন্তু আপনাদের কাছ থেকে মানে আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনারা ভালো মানের মেশিন পাবেন। তো আমাদের কাছে যে ফ্ল্যাট লক আছে, ডাইরেক্ট ফ্ল্যাট লক, তারপর বেল ড্রাইভ ফ্ল্যাট লক, অনেক ধরনের মেশিন আছে, অটো প্লেন মেশিন। তো এই ফ্ল্যাট লকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা। এটা আমাদের রেন্টের মেশিন, আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে মেশিন রেন্টে দিয়ে থাকি। তো এটা আমাদের নিজস্ব মেশিন যে আমরা নিজেরা ব্যবহার করি এগুলো। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা হলে এই মেশিনটা অফার প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে শিরুবা ব্র্যান্ডের একটা মেশিন আছে, এটা ফ্ল্যাট লক, এটা ফ্ল্যাট বেড ফ্ল্যাট লক, এটা নিতে পারবেন সার্ভো মোটর দিয়ে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে এই ফ্ল্যাট লকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে আরেকটা ফ্ল্যাট লক আছে, এটাও ফ্ল্যাট বেড, এটাও সার্ভো মোটর দিয়ে নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা। তারপরে Jack কোম্পানির আরেকটা ডাইরেক্ট ফ্ল্যাট লক আছে আমাদের কাছে, এটা হচ্ছে ফ্ল্যাট বেড, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা হলে। তিরিশ হাজার, এগুলো নতুন কিন্তু মার্কেটে অনেক দাম, প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে। তো আমাদের কাছ থেকে অর্ধেকের কাছাকাছি দামে আপনারা পেয়ে যাবেন। তারপর ম্যানুয়াল বাটন হোল আছে আমাদের কাছে, অনেকে টেইলার্সের জন্য বা মিনি কারখানার জন্য ম্যানুয়াল বাটন হোল খোঁজেন, তো আমাদের কাছে আছে সেভেন এইট জিরো মডেলের একটা বাটন হোল, এটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র চল্লিশ হাজার টাকা, ফুল কমপ্লিট, কিচ্ছু করতে হবে না।
ফুল সার্ভিসিং করা আছে এটা, যেখানে যে পার্টসের সমস্যা ছিল আমরা চেঞ্জ করে নতুন পার্টস লাগিয়ে দিচ্ছি। তো আমাদের কাছ থেকে এই মেশিনটা নিলে আপনাদের কিচ্ছু করতে হবে না, এক বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি পেয়ে যাবেন। চল্লিশ হাজার টাকা হলে জুকি সেভেন এইট জিরো মডেলের বাটন হোলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আছে শিরুবা ব্র্যান্ডের রয়েস কাটার, জুকি ব্র্যান্ডের রয়েস কাটার। একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমাদের কাছে হিউজ কালেকশন আছে অটো প্লেন মেশিনের, যেমন নাইন হান্ড্রেড বি আছে আমাদের কাছে, এটা পড়বে তেতাল্লিশ হাজার টাকা। Eight seven double zero B seven আছে আমাদের কাছে, এটা পড়বে আটত্রিশ হাজার টাকা। নাইন হান্ড্রেড বিএস আছে আমাদের কাছে ছত্রিশ হাজার টাকা। ওভারলক আছে আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন একদম, জ্যাকের E four S C three জিন কোম্পানির ওভারলক আছে, Juki six eight double zero মডেলের লেটেস্ট ওভারলক আছে, অটো ম্যানুয়াল সব ধরনের মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে হিট প্রেস মেশিন আছে, যাদের পাইকারি দরকার তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি নিলে অবশ্যই কোয়ান্টিটি বেশি নিতে হবে, মিনিমাম দশ পিস নিতে হবে। তার আর যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। আর যদি চান যে আপনারা কুরিয়ারে নেবেন সেক্ষেত্রে আমাকে অবশ্যই ভিডিও কল দেবেন, কারণ অনেক প্রতারক বেড়ে গেছে, অনলাইনে ব্যবসা যেভাবে প্রসারিত হয়েছে প্রতারকরাও প্রসারিত হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিয়ে তারপর যাচাই করে আপনারা ট্রানজেকশন করবেন। আর আমার আমরা কুরিয়ারে দেওয়ার ক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স নিই, দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মেশিন কন্ডিশনে দিয়ে দিব। আপনারা মেশিন রিসিভ করার সময় মেশিনের বাকি টাকা আর কুরিয়ার সার্ভিসের চার্জ দিয়ে মেশিনটা রিসিভ করে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে আমাদের লোকেশন হচ্ছে নরসিংহপুর বাংলা গেটের অপোজিটে আশুলিয়া সাভার ঢাকা। আমাদের দুটো হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে zero one six two zero one eight five eight seven zero আর একটা zero nine two four eight three two five nine three. এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি কল দিয়ে যদি না পান ইমো হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিয়ে রাখলেই আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমাদের প্রত্যেকটা মেশিন আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমরা যে মেশিনগুলো দেই আমাদের প্রাইস কম রাখতে পারি না, আমাদেরও তো একটা প্রফিট মার্জিনের বিষয় আছে, আমরা যেহেতু বিজনেস করি আমাদেরও একটা সীমিত লাভ করতে হয়। তো এত কিছু করে আপনাদেরকে সবসময় আমরা চেষ্টা করি মেশিনের দিক দিয়ে ভালো সার্ভিস দেওয়ার জন্য। হয়তো প্রাইস কম রাখতে পারবো না, আমাদের প্রত্যেকটা মেশিনের প্রাইস ফিক্সড, কিন্তু আমরা মেশিন ইনশাল্লাহ আপনাদেরকে ভালো দেবো। আমাদের কাছ থেকে মেশিন আপনারা ঠকবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।